আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর ভাই বলছেন যে তার একজন মুরতাদ বন্ধু তাকে প্রশ্নটা করেছেন। না, প্রশ্নটা কি? যে পবিত্র কোরআন লৌহে মাহফুজে রয়েছে এবং যখন কোনো কিছু সৃষ্টি হয়নি তারও পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন এবং পবিত্র কোরআন সেই থেকে সেই লৌহে মাহফুজে রয়েছেন। এবং পবিত্র কোরআনে এবং পবিত্র কোরআনে আবু লাহাবের ধ্বংসের কথা বলা হয়েছে। তো তার মানে দাঁড়ালো এটা সৃষ্টির আগেই লৌহে মাহফুজ আল্লাহ সৃষ্টি করেছেন এবং সেখানে পবিত্র কোরআন রয়েছে এবং পবিত্র কোরআনে আবু লাহাবের ধ্বংসের কথা রয়েছে। আবু লাহাব যখন সৃষ্টি হয়নি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধ্বংস ঘোষণা করে দিলেন। এটা আবু লাহাবের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অবিচার করলেন না? মানে এটা কি আবু লাহাবের সঙ্গে অবিচার করা হলো না? খুব সুন্দর প্রশ্ন। এখন প্রশ্ন হবে এই প্রশ্নের উত্তর কী হবে? উত্তরটা আমি এক কথা দিতে পারি, ভিডিওটা তাহলে দু মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আমি চাইছি ভিডিওটা মোটামুটি যেন পাঁচ সাত মিনিট দশ মিনিটের হয়, এই জন্য বক্তব্যটাকে আরও সুন্দর করে একবার সাজিয়ে নিই। হ্যাঁ ভাই, লৌহে মাহফুজ লৌহে মাহফুজের সমস্ত কিছু রয়েছে, সেখানে কোনো কিছু বাদ নেই। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের কথা বলেছেন ছয় নম্বর আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, সেই কিতাবে বা লৌহে মাহফুজে কোনো কিছুই বাদ নেই, সেখানে সমস্ত কিছু রয়েছে। লৌহে মাহফুজে পবিত্র কোরআন রয়েছে, ইভেন ছিল, এখনও আছে। যাই হোক, এই বক্তব্যটা পবিত্র কোরআনের পঁচাশি নম্বর সূরা বুরুজের একুশ এবং বাইশ নম্বর আয়াত রয়েছে, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল হুয়া কুরআনু মাজিদ ফি লাউহ মাহফুজ, নিশ্চয়ই তা হলো মর্যাদাপূর্ণ কোরআন যা রয়েছে লৌহে মাহফুজে। এটা একটা আয়াত। এর মতোই ভিন্ন বক্তব্য রয়েছে আরও দুটো সূরাতে, এবং এটা রয়েছে পবিত্র কোরআনের তেতাল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর তিন এবং চারে, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়া ইন্না ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়া লাআল্লাকুম তাকিলুন ইন্নাহু ফি কিতাব সরি ইন্নাহু ফি উম্মিল কিতাব ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়া লাআল্লাকুম তাকিলুন ইন্নাহু ফি উম্মিল কিতাব। নিশ্চয়ই আমরা পবিত্র কোরআনকে আরবিতে নাজিল করেছি যেন তোমরা মস্তিষ্কের ব্যবহার করো। লাআল্লাকুম তাকিলুন, যেন তোমরা মস্তিষ্কের ব্যবহার করো। ইন্নাহু ফি উম্মিল কিতাব, নিশ্চয়ই পবিত্র কোরআন রয়েছে মূল কিতাবে, উম্মিল কিতাবে। এখানে লৌহে মাহফুজের কথাই বলা হচ্ছে।
এই বক্তব্যটা একটু ভিন্নভাবে রয়েছে ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়ার সাতাত্তর এবং আটাত্তর নম্বর আয়াত। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাহু লাকুরআনুন কারীম ফি ফি কিতাবিম মাকনুন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, পবিত্র কোরআন সম্মানিত এবং তা রয়েছে কিতাবি মাকনুনে, সুরক্ষিত গ্রন্থে বা গুপ্ত গ্রন্থে। এখানেও লৌহে মাহফুজের কথাই বলা হচ্ছে। এখন প্রশ্নটা খুব সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির আগেই লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন এবং লৌহে মাহফুজে পবিত্র কোরআন রয়েছে। পবিত্র কোরআনে আবু লাহাবের ধ্বংসের কথা রয়েছে। আবু লাহাব যখন সৃষ্টি হননি তার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধ্বংসের কথা ঘোষণা করে দিলেন। এটা কি আবু লাহাবের সঙ্গে অবিচার করা হলো না? প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। এখন এই প্রশ্নের উত্তর কী হবে? ধরুন আমি আমি আট দশটা বাচ্চাকে টিউশন পড়াই, ধরুন আমি আট দশটা বাচ্চাকে টিউশন পড়াই, ধরুন দশটা বাচ্চাকে আমি টিউশন পড়াই। আমি বললাম আমি বললাম যে আমার কাছে তিনটে বাচ্চা এমন রয়েছে, এবিসি এবিসি তিনটে বাচ্চা এমন রয়েছে যারা খুব ভালো নম্বর নিয়ে পাস করবে। এখন পরীক্ষা হয়নি, পরীক্ষা হবে। আমি বললাম যে আমার কাছে যেই তিনটে বাচ্চা রয়েছে, মানে দশটা বাচ্চার মধ্যে তিনটে বাচ্চা রয়েছে এবিসি, এরা খুব ভালো নাম্বার নিয়ে পাস করবে। আর একজন বাচ্চা রয়েছে, আর একজন বাচ্চা রয়েছে যে খুব খারাপ নাম্বার নিয়ে পাস করবে, মানে জাস্ট কোনো রকমে পাস করবে। তাহলে চারটে বাচ্চা হয়ে গেল। এর মধ্যে তিনটে বাচ্চা তিনটে বাচ্চা মারাত্মকভাবে ফেল করবে, মানে খুব কম নম্বর পাবে, আর বাকি তিনটে বাচ্চা মোটামুটি নাম্বার নিয়ে ফেল করবে। আমি এভাবে একটা ভবিষ্যৎবাণী করলাম আমার ছাত্রদের ক্যাপাসিটি অনুযায়ী, কারণ আমি তাদেরকে পড়াচ্ছি, আমি জানি কার কি অবস্থা হতে পারে, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি জানি। এখন আমি যেমনটা ভবিষ্যৎবাণী করেছিলাম ঠিক তেমনটাই হলো। তিনটে বাচ্চা খুব ভালো নাম্বার নিয়ে পাস করলো, একটা বাচ্চা মোটামুটি নাম্বার নিয়ে পাস করেছে, তার চারটে বাচ্চার কাহিনী হয়ে গেল। তিনটে বাচ্চা মারাত্মকভাবে ফেল করেছে আর তিনটে বাচ্চা সাধারণভাবে ফেল করেছে। এভাবেই ঘটনাটা ঘটলো। পরীক্ষার পর ঘটনাটা এভাবেই ঘটলো। এখন যেই তিনটে বাচ্চা মারাত্মকভাবে ফেল করেছে আর যেই তিনটে বাচ্চা মোটামুটিভাবে ফেল করেছে, এরা যদি এখন আমার ওপর এই অপবাদ লাগিয়ে দেয় যে এখন তো পরীক্ষাই হয়নি, আপনি কেন ঘোষণা করে দিলেন, আপনি ঘোষণা করলেন বলে আমি ফেল করে গেলাম বা আমরা ফেল করে গেলাম, এটা তো আমার সঙ্গে অবিচার করা হলো, এটা বোকামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত কিছু জানেন, কোথায় কিভাবে কেমনভাবে ঘটবে তিনি সমস্ত কিছুই জানেন, তিনি সেগুলো আগে থাকতে লিখে রেখেছেন। লেখা রয়েছে বলে ঘটনাটা ঘটছে এমন নয়, ঘটনাটা ঘটবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, তিনি সেটাকে লিখে রেখে দিয়েছেন। আপনি বুঝতে পারছেন? এটাই হচ্ছে মূল বিষয়। যদি বুঝতে না পারেন তাহলে উদাহরণটা আরেকবার শুনুন এবং তারপর থেকে যে ঘটনাগুলো আমি আপনাকে বলে গেলাম সেগুলো আরেকবার দেখুন, আরেকবার শুনুন। ধরুন ধরুন আবু লাহাবের কথা, আবু লাহাবের ধ্বংসের কথা পবিত্র কোরআনে রয়েছে এবং পবিত্র কোরআন লৌহে মাহফুজে রয়েছে, যা সৃষ্টির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। ভালো কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন কিভাবে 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 সমস্ত কিছু ঘটবে, তিনি সেগুলো সেখানে সব লিখে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন এই জন্য ঘটছে ব্যাপারটা এমন নয়, বরং এগুলো ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, তিনি সেটা লিখে রেখেছেন। আপনি কি বুঝতে পারছেন? ঠিক যেরকম ঠিক যেরকম ঠিক যেরকম আমার কাছে টিউশন, আমি যাদেরকে টিউশন পড়াতাম, আমার কাছে টিউশন বাচ্চাগুলো পড়তো, আমি তাদের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলাম তাদের পড়াশোনার ক্যাপাসিটির ভিত্তিতে, আমার অভিজ্ঞতার ভিত্তিতে, আর আমার ভবিষ্যৎবাণী মিলে গেছে। তাই এখন আমার ওপরে দোষ দিয়ে তো লাভ নেই যে আপনি ভবিষ্যৎবাণী করেছিলেন ওই জন্য আমরা ফেল করে গেছি, এত আমাদের ফেল করার জন্য আপনি দায়ী, আপনি আমাদের প্রতি অবিচার করেছেন। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন? এরকম এরকম অপবাদ লাগানো আমার উপরে যে আপনি ভবিষ্যৎবাণী করেছিলেন ওই জন্য আমরা ফেল করে গেছি, এটা বোকামি। আমার অভিজ্ঞতা বেশি, সেটা ফলে গেছে। এতে প্রমাণ হয় যে আমি কত ভালো টিউশন টিচার, কারণ আমি যেমনটা বলেছি তেমনটা ঘটেছে। যদি আপনি আমার উপর দোষ দেন যে আপনি ভবিষ্যৎবাণী করেছেন এই জন্য আমরা ফেল করে গেছি, অথবা ফেল করার আগে আপনি কেন ঘোষণা করে দিলেন, এটা তো আমাদের প্রতি অবিচার করা হলো, এরকম দাবি করাটা বোকামি। আমার মনে হয় আমি ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। এখানে আর একটা প্রশ্ন হতে পারে, এখানে আর একটা প্রশ্ন হতে পারে, এবং সেই প্রশ্নের উত্তরটা আমি এর সঙ্গে দিতে চাইবো, সেই প্রশ্নের উত্তরটা আমি এর সঙ্গে দিতে চাইবো। কেউ কেউ এরকমটা বলতে পারেন, কেউ কেউ এরকমটা বলতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তকদিরে সমস্ত কিছু লিখে রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তকদিরে সমস্ত কিছু লিখে রেখেছেন, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন এই জন্যই তো আবু লাহাব ইসলাম স্বীকার করেনি, বরং ইসলামের বিরুদ্ধে কাজ করেছে। তো এখানে আবু লাহাবের দোষটা কোথায়? উত্তরটা এখানে একই হবে, এখানে একই উত্তর হবে। এই সম্পর্কে একটা হাদিস রয়েছে, হাদিসটা আমি আপনাকে শুনিয়ে দিতে চাইবো। এটা রয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার ছাব্বিশ তিপান্ন, ছাব্বিশ তিপান্ন তো হ্যাঁ, হাদিস নাম্বার সম্ভবত ছাব্বিশ তিপান্ন নাকি ছাব্বিশ চুয়ান্ন, ছাব্বিশ চুয়ান্ন নাকি ছাব্বিশ তিপান্ন, ছাব্বিশ তিপান্ন নাকি ছাব্বিশ চুয়ান্ন, যাই কিছু একটা হবে, হয় ছাব্বিশ তিপান্নর বি নয়তো ছাব্বিশ চুয়ান্নর বি। মানে এখানে দুটো হাদিস রয়েছে, ছাব্বিশ তিপান্নতে দুটো হাদিস রয়েছে, এ এবং বি, এক এবং দুই। তো ছাব্বিশ তিপান্ন দু নম্বর হাদিসটা সম্ভবত হাদিস নম্বর ছাব্বিশ তিপান্নর দুই, ছাব্বিশ চুয়ান্ন হওয়ার সম্ভাবনা খুব একটা নেই, ছাব্বিশ তিপান্ন হবে, মানে আমার যতদূর মনে পড়ছে। আসলে ঘটনা এরকম, আমি এগুলো সব, আমি এগুলো যেগুলো মানে আমি যেগুলো বক্তব্যে রাখি এগুলো আমি লিখে আনি না, বা আমি লেখা দেখে দেখে পড়ি না, আমি যেগুলো বলি সেগুলো সরাসরি আমার মস্তিষ্ক থেকে বলি।
এগুলো আমার সবসময় মুখস্থ থাকে। মানে আমি যেগুলো বলি, আমি যেমন ধরুন আমার পবিত্র কোরআন মুখস্থ রয়েছে, হাদিসের বহু অংশ আমার মুখস্থ রয়েছে, তো আমি যেগুলো বলি এগুলো সব মুখস্থ বলি। এমন নয় যে আমি রেডি সেডি হয়ে একদম ভিডিও বানাতে বসি বা আমার কাছে একটা স্ক্রিপ্ট লেখা রয়েছে, আমি ক্যামেরার উপরে তাকিয়ে তাকিয়ে সেগুলো পড়ছি, ব্যাপারটা এমন নয়। এমনও নয় যে আমার সামনে কিছু লেখা রয়েছে, আমি লেখাগুলো দেখে দেখে পড়ছি, ব্যাপারটা এমনও নয়। আপনি আমার চোখটার দিকে লক্ষ্য করুন, আমি ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য রাখছি, আমি ডান দিকে দেখছি না, আমি বাম দিকে দেখছি না, নিচে দেখছি না, আমি উপরে দেখছি না, সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বক্তব্য রাখছি, মানে আমি লেখা কোনো স্ক্রিপ্ট পড়ছি না। তো যাই হোক, তো হাদিস নাম্বার সহিহ মুসলিম হাদিস নাম্বার ছাব্বিশ তিপান্নর দুই নম্বর হাদিসটা, ছাব্বিশ তিপান্ন দুটো হাদিস রয়েছে, দুই নম্বর হাদিসটা এ এবং বি রয়েছে, এর নাম্বার এ এবং বি রয়েছে, এর মধ্যে বি। যাই হোক, যেখানে বলা হচ্ছে যে কাবলা ইয়াখলুকা সামাতাল আর্দ বিখামসিন আলফা সানাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু সৃষ্টির সমস্ত কিছু সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, সমস্ত কিছু সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই তকদির নির্ধারিত করে রেখেছেন। তিনি তকদির লিখে রেখেছেন। নির্ধারিত শব্দটা একটু ভুল হয়ে গেল, তো তিনি তকদির লিখে রেখেছেন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই। ভালো কথা, তো তকদিরে লেখা রয়েছে, এই জন্যই তো আবু লাহাব ইসলামের বিরোধিতা করেছে। এখানে তো তার দোষ নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তকদিরে এমনটা লিখে রেখেছেন, তাই দোষ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এখানে তো আবু লাহাবের দোষ নেই। সুতরাং যার দোষ নেই আবার কোরআনে তার ধ্বংসের কথা বলা হচ্ছে কেন? এখানে তো দোষটা তার নয়, তার তকদিরে লেখা ছিল, সেই জন্য সে এরকমটা করেছে। প্রশ্নটা এরকমও হতে পারে, প্রশ্নটা এরকমও হতে পারে। এখন এখানে প্রশ্ন হবে যে আপনি উত্তরটা দেন, উত্তরটা ঠিক আগের মতোই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু জানেন, কিভাবে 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 সমস্ত কিছু ঘটবে এগুলো সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তিনি সেগুলো আগে থাকতে লিখে রেখেছেন। তিনি লিখে রেখেছেন বলে এরকমটা ঘটছে ব্যাপারটা এমন নয়, বরং এগুলো ঘটবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, সেগুলি তিনি লিখে রেখেছেন। আপনি বুঝতে পারছেন? সেটাই হচ্ছে তাকদীর। তকদির মানে এমন নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন সেই জন্য আজকে আমার সঙ্গে এরকমটা ঘটছে বা সেই জন্য আজকে আমি এগুলো করতেছি, এমন নয়, বরং আমার সঙ্গে যেগুলো ঘটছে, আমি যেগুলো করছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, সেটা তিনি আগে থেকে লিখে রেখেছেন। লিখে রেখেছেন বলে আমার সঙ্গে এরকমটা ঘটছে, আমি এগুলো করছি, ব্যাপারটা এমন নয়, বরং আমি এগুলো করবো, আমার সঙ্গে এগুলো ঘটবে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, তিনি সেটা লিখে রেখেছেন, সেটাই হলো তাকদীর। তাই তকদিরে লেখা ছিল বলে আবু লাহাব ইসলামের বিরোধিতা করেছে এমন নয়, বরং আবু লাহাব ইসলামের বিরোধিতা করবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতেন, সেটা তিনি আগে থাকতে লিখে রেখেছেন। আপনি বুঝতে পারছেন? আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা বুঝে বলতে পেরেছি। প্রায় বারো মিনিট মতো হয়ে গেল, এবার বক্তব্য শেষ করতে হবে। জানেন তো আজকে একটা বিয়ে বাড়ি আছে, তো আমি ওই জন্য একটু তাড়াতাড়ি করছি এবং ওই জন্য আজকে একটা ছোটো মতো টপিক দেখেছি, নাহলে একটা ভেবেছিলাম একটা বড় মতো ভিডিও বানাবো প্রায় বিশ পঁচিশ তিরিশ মিনিটের, কিন্তু সকালে ঘুম থেকে উঠে প্ল্যানটা ক্যান্সেল করে দিচ্ছি। একটা ছোটো মতো টপিকে ভিডিও বানিয়ে ফেললাম, যাতে করে তাড়াতাড়ি কাজকর্ম শেষ করতে পারি এবং শেষ করে বিয়ে বাড়ি যেতে পারি। আমার গ্রামে আজকে বিয়ে বাড়ি রয়েছে। তো আমি এখন ভিডিও শেষ করে আমি এখন জিম করব এবং জিম শেষ করি তাড়াহুড়ো করে আমাকে বিয়ে বাড়ি পৌঁছাতে হবে। আসলে মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে, মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে। যদি আমিও সঠিক সময় বিয়ে করে ফেলতাম, মানে যদি বিশ বাইশ বছর বিয়ে করে ফেলতাম, আমারও মনে হয় একটা বারো চোদ্দো বছর মেয়ে হয়ে যেত এবং দু চার বছর পরে তারও বিয়ে দিতে হতো। তো যাই হোক, আমার বয়স চৌত্রিশ প্লাস, মানে প্রায় প্রায় পঁয়ত্রিশ। পঁচিশে ডিসেম্বর এলে আমার বয়স হয়ে যাবে পঁয়ত্রিশ বছর। তো যাই হোক, মোটামুটি আধ বুড়ো হয়ে গেছি, এখনও বিয়ে শাদী কিছু হয়নি, তো হবে বলে উম্মিদও নেই। এবার বক্তব্য শেষ করতে হবে। এখন যদি মনে হয় যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, দার্লিক ছিল, ব্যাখ্যা বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, এই ভিডিও দ্বারা আপনার এই মুরতাদ বন্ধু তার প্রশ্নের উত্তরও পেয়েছে এবং এই ভিডিওটা আরও লোকের কাছে পৌঁছানো উচিত। বহু লোকের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, তারা উত্তর পায় না। এই ভিডিও লোকের কাছে পৌঁছানো উচিত এবং যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন তাহলে ভিডিওটা বহু লোকের কাছে পৌঁছাতে পারে এবং বহু লোক তাদের মনে ওঠা প্রশ্নের উত্তরগুলো পেতে পারে। অতএব ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় যদি শেষে পৌঁছে মনে হয় যে ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, এত সুন্দর একটা ভিডিও গুছিয়ে সুচিয়ে আমাদের সামনে তুলে ধরলেন, বহু মানুষ এ থেকে উপকৃত হবে, ভদ্রলোকের জন্য দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর দোয়া করতে থাকুন। ভিডিও শেয়ার এবং দোয়া এই দুটি যেন চলতে থাকে, এই দুটার একটা বন্ধ না হয়।